প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো আজকে এক মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ময়না। ময়নার বিয়ে শাদী হয়নি, তার পরিবারে বাবা নেই, ময়নার সংসারটা তার মাই চালায়। তো মা যতটুকু ইনকাম করে তা দিয়ে কোনো মতে সংসার চলে, তা তো ঠিকমতো হয় না। একদিকে হলে আরেকদিকে হয় না। এদিকে এমতো অবস্থায় ময়নারও বিয়ের বয়স হয়ে গিয়েছে, ময়নাকে বিয়ে শাদী দিতে হবে। কিন্তু ময়নাকে যে বিয়ে শাদী দিবে সেই অর্থটুকু কেউ মানে তার পরিবারের কাছে নাই। আজকাল তো বিয়ে শাদী করতে গেলে না হলেও একবেলা স্বামীর আত্মীয় স্বজনকে খাওয়াইতে হয়, সেই অবস্থা তাদের নাই। তো ময়নার কোনো আত্মীয় স্বজন নাই যে তাদের কাছ থেকে কোনো সহযোগিতা নেবে। যারাও আছে তারা দূরে থাকে, কেউ কাছে আসতে চায় না বা ভিড়েও না। তো ময়নার মা খুব চিন্তায় পড়ে গেছে। তো ময়নার মার চিন্তা দেখে ময়না এখন ইউটিউবে এসেছেন, যদি ভালো একজন মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে। সেই মানুষটির কাছে ময়না কিছুই চায় না, শুধু চায় একটু ভালোবাসা, স্বামীর সুখ, এতটুকু পেলেই হবে, যাতে করে ময়নার মার মতো ময়নাকে ছেড়ে না যায়। কারণ ময়না ছোটোবেলায় ময়নার মা বাবা ময়নাকে মাকে যখন ছেড়ে চলে যায়, ময়নার মা বিভিন্ন অজুহাতে বিভিন্ন কষ্ট করে বড় হয়েছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।